আজ আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির অধিপতি বৃহস্পতি। ধনু রাশির প্রতীক হচ্ছে একজন অশ্বারোহী, তার হাতে রয়েছে তীর ধনুক। যে কোনো সময় লক্ষ্যভেদ করতে পারে সে লক্ষ্যভেদ করতেই উদ্যত। এর অর্থ হল পশুবৃত্তিকে বা মানসিক ভোগ লালসাকে দমন করে মানবিকতার লক্ষ্যে পৌঁছানো। এই ধনুরাশির পিছনের অর্ধেক একটা পশুর, সামনের অর্ধেক একটা মানুষের, অর্থাৎ মানসিক যে উন্নতি, পশুবৃত্তি থেকে মানবিকতার দিকে পৌঁছানোর যে বিষয়, সেটা কিন্তু স্পষ্টভাবে এই ধনুরাশিতে রয়েছে। রাশিচক্রে এই ধনুরাশি হচ্ছে নবম রাশি, ভাগ্য নিয়ন্ত্রণের গুরুত্ব বেশি। মঙ্গল, রবি, বৃহস্পতি শুভ, আর এদের বল সাপেক্ষে এই রাশির জাতক জাতিকার মধ্যে বিশেষ প্রতিভা বিকশিত হয়। ধনু লগ্নই হোক বা ধনু রাশিই হোক, অর্থাৎ ধনুতে রবিই থাকুক বা চন্দ্রই থাকুক বা ধনু লগ্ন হোক, যে কোনোভাবে নিজেকে প্রতিষ্ঠা করতে এই জাতক সচেষ্ট হবেই। ধনুরাশির জাতক জাতিকারা জীবনে প্রচুর সুযোগ পান, কারণ এটি কালপুরুষের নবম ঘর, অর্থাৎ ভাগ্য ঘর। এই কারণে ভাগ্যগুণেই তারা প্রচুর সুযোগ পান। জন্মকালে যদি জাতকের জন্মছকে বৃহস্পতি, মঙ্গল, রবি এরা অনুকূল না থাকে বা শুভ অবস্থায় না থাকে, তাহলে এদের জীবনের উন্নতির পথে বাধা আসে। সংসার জীবনে তাদের কোনো না কোনোভাবে অশান্তি বা দুঃখ পেতে হয়। এমনকি টাকা কড়ির অভাব নেই তাদের, তবুও হৃদয়ে কোনো না কোনোভাবে এক ধরনের অভাবের বোধ থাকেই। বিবাহিতদের ক্ষেত্রে দেখা যায় পত্নী অথবা সন্তানের জন্য দুঃখ পেতে হয়, অথচ তাদের মধ্যে স্নেহ মমতার আধিক্যই রয়েছে, তবুও তাদেরকে দুঃখ পেতে হয়। আসলে পরকে আপন করে নেওয়ার যে শক্তি, এইটা তাদের মধ্যে আছে, এই কারণেই তাদেরকে দুঃখ পেতে হয়। চন্দ্র ও বুধ যদি জন্ম সময় অনুকূলে থাকে, তাহলে এই জাতক জাতিকারা সৃষ্টিধর্মী কাজে সুনাম অর্জন করে এবং মহৎ কোনো কাজে তারা স্মরণীয়ও হতে পারেন। রবি, মঙ্গল, বৃহস্পতির অবস্থা যত ভালো হবে, জাতকের খ্যাতির গণ্ডিও ততই বিস্তৃত হয়।
এই ধনুরাশির মানুষ আদর্শবাদী, এরা অত্যন্ত পরিশ্রমী এবং দৃঢ়চেতা। স্নেহ ভালোবাসার দুর্বলতাও তাদের মধ্যে আবার থাকে। রবি বৃহস্পতি তাদের শুভভাবে থাকলে জীবনে তারা বিশেষ উন্নতি করতে পারেন। বুধ ও শুক্রের প্রভাব বেশি হলে এরা স্নেহ ভালোবাসা অধিক প্রদর্শন করে এবং নারীর প্রতি এরা আসক্ত হয়ে পড়ে, ফলে অনর্থ ঘটতে পারে। এই জন্য জাতকের জীবনে বুধের গুরুত্ব যদি বাড়ে, অর্থাৎ বুধের প্রভাব যদি বাড়ে, অবশ্যই রবির বা মঙ্গলের বা বৃহস্পতির গুরুত্ব বাড়তে। বুধ হচ্ছে বুদ্ধির অধিপতি, বুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারে জ্ঞান, জ্ঞানের অধিপতি বৃহস্পতি। এই জন্য বুধ যদি ধনুরাশির শুভ থাকে তাহলে তার চেয়ে অধিক শুভ থাকতে হবে বৃহস্পতিকে। যদি জাতকের শুক্র শুভ থাকে তাহলে শুক্রের চেয়ে অধিক শুভ থাকতে হবে রবিকে, কারণ শুক্র আমরা জানি যে শারীরিক সম্পর্ক এগুলো অন্ধকারেই হয়, কারণ শুক্র সবসময় মানুষকে অন্ধকারে নিয়ে যেতে চায় আর রবি চাই প্রকাশে নিয়ে আসতে। রাতের বেলায় নারী পুরুষের যে সম্পর্ক, দিনের বেলায় তা কিন্তু সেরকম থাকে না। দিনের বেলা সম্পর্কে কোনো আবেগ থাকে না, রাতের বেলা সম্পর্ক দিনের বেলায় যেন প্রকাশ করা যায় না, এরকম বিষয়। তো এই কারণে শুক্র এবং রবির ভিতরে ধনুরাশির জাতকের ক্ষেত্রে শুক্রের প্রভাব যতটা হবে তার চেয়ে অবশ্যই রবির প্রভাব বেশি হওয়া প্রয়োজন হবে, নইলে এই ঘটনা, এই পরিস্থিতি জাতকের জীবনে অনর্থ ঘটাবে, কারণ এদের ভিতরে স্নেহ মমতা একটু বেশি থাকে। সাহিত্য, শিল্প, আইনবিদ্যা এবং অধ্যাপনার কাজে এই ধনুরাশির মানুষ সবচেয়ে বেশি উপযুক্ত। এখানে রয়েছে তিনটা নক্ষত্র। প্রথমে আছে 19 নম্বর নক্ষত্রে মূলা। এই মূলার নক্ষত্রে যদি চন্দ্র থাকে বা রবি থাকে তাহলে এই জাতক জাতিকারা অতিরিক্ত বৈষয়িক যে বিষয়ের প্রতি আসক্ত বেশি থাকে এরা। এরপরে 20 নম্বর নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া। এই নক্ষত্রে যদি জাতক জাতিকার চন্দ্র বা সূর্য থাকে তাহলে তারা নিজেকে ছড়িয়ে দেওয়ার জন্য জ্ঞান বিজ্ঞানে আসক্ত হয় এবং এই নক্ষত্রের প্রাধান্যই হচ্ছে নিজেকে বিস্তার করার মধ্য দিয়ে। তারা অজানাকে জানতে চায়, উপলব্ধি করতে চায়, সে আকাঙ্ক্ষা তাদের থাকেই। উপযুক্ত স্থান কাল ভেদে ও জন্মকালের পরিবেশ ভেদে যদি তা অনুকূল হয় তাহলে জাতক অবশ্যই নিজেকে বিকাশ করার সুযোগ পায়।
এই ধনুরাশি জাতক জাতিকারা খুঁটিনাটির দিকে বেশিই লক্ষ্য করে, অন্যায় সহ্য করে না, কটু কথা বলার জন্য তারা অযথাই শত্রু সৃষ্টি করে ফেলে। তারা আবার আত্ম অভিমানীয় হয়, অন্যদিকে তারা হয় প্রচণ্ড সাহসী। যে কাজে তারা ব্রতী হয় সেই কাজটা কতখানি ভালো বা মন্দ হবে তা জাতকের আর অজানা থাকে না, কারণ কাজটি নিয়ে তারা রীতিমতো খুঁটিনাটির দিকে নজর রেখে গবেষণা শুরু করে দেয়। এই জন্য কোনো কাজ তারা শুরু করলে তার ভালো মন্দ ভালো করে যাচাই বাছাই করে নেয়, সেই কাজের আর ভালো মন্দ কোনো কিছুই তার অজানা থাকে না। এই জন্য এই জাতক জাতিকারা সমাজ সেবায় সুনাম কুড়িয়ে থাকে। তারা আবার গুরু, শিক্ষক বা উপদেষ্টার ক্ষেত্রে খুবই বেশি সবল হয়। এই বিষয়টা তাদের ভিতরে প্রবলভাবে থাকে। সব কাজ তারা তাড়াতাড়ি শেষ করতে চায়। নিজের মনোভাবকে তারা আবার তন্ন তন্ন করে পরীক্ষা করে। অন্যের কর্তৃত্বকেও জাতক এক মুহূর্তে, অন্যের কর্তৃত্বে জাতক এক মুহূর্তেও টিকে থাকতে পারে না, অর্থাৎ তারা অন্যের কর্তৃত্বকে পছন্দই করে না। উদারতা ও ক্ষমা জাতকের মধ্যে বিশেষভাবে প্রকাশ পায়। আধ্যাত্মিক জীবনের দিকে তারা অনেক দূর অগ্রসর হয়। প্রত্যক্ষ কাজে, অর্থাৎ যে কাজে তারা আছে সেই কাজে, এমন প্রতিটি কাজেই তারা একটু একটু করে অগ্রসর হয়, কারণ তাদের ভিতরে আবার উচ্চাভিলাষ প্রবল। তারা সব কাজে একটু একটু করে অগ্রসর হয়। রাজনীতির দিকেও তাদের ঝোঁক থাকে। তাদের চিন্তার ভিতরে বাস্তববাদ প্রাধান্য পায়, যদিও তাদের ভিতরে আধ্যাত্মিকতাও থাকে। যে কাজে স্বাধীন কর্তৃত্ব নেই সে কাজে তারা থাকতে পারে না। সঙ্গীতজ্ঞ না হলেও তারা সঙ্গীতের রস পিপাসু হয়ে থাকে। এই জাতকদের খামখেয়ালিপনার জন্য ভাগ্যের উন্নতিতে বাধা পড়ে, আর বুদ্ধি কৌশলে নিজের ভাগ্যকে তারা আবার এগিয়েও নিয়ে যায়। নানা বিঘ্নের মধ্য দিয়ে তাদের জীবনের ভাগ্যের উন্নতি ঘটে। মধ্যবয়সে এদের অর্থ ভাগ্য যোগ ভালো হয়, ভাগ্য তখন সাহায্য করে এই জাতককে। অসৎ উপায়ে অর্থ উপার্জন এই ধনুরাশির জাতক জাতিকার প্রকৃতি বিরুদ্ধ। রেল, বিমান দপ্তর এবং ভূমি সংস্কার এই সমস্ত বিভাগীয় কাজে জাতক বিশেষ কর্তৃত্ব দেখায়। তাদের অপরিণামদর্শিতার জন্য অর্থ উপার্জনে বাধা আসে, সুযোগ এসেই হাতছাড়া হয়ে যায়। তাদের বিদ্যা যোগ আবার শুভ। শেষ বয়সে এদের অর্থভাগ্য বিশেষ ভালো হয়। ভাগ্য উন্নতির ব্যাপারে অন্যের উপর এদের কম বেশি নির্ভর করতেও হয়।
সাহিত্য চর্চা, মুদ্রণের কাজ, শিক্ষকতা, রাজনীতি, মনোহারী দ্রব্যের ব্যাপারে জাতক বিশেষ লাভবান হয়। কর্মজীবনেও এরা বিশেষভাবে উন্নত হয়। 27 বর্ষ পার হয়ে যাওয়ার পরে এরা ব্যবসা বাণিজ্যে খ্যাতি লাভ করে। কর্মজীবনে কোনো মহাপুরুষের দ্বারা অনুপ্রাণিত হয় এরা। 48 বছর বয়সের মধ্যেই এরা কর্মজীবনে সফল হয়ে যায়। দূতাবাসের কাজেও এই জাতকরা পারদর্শী হয়। এদের বিবাহিত জীবনে তেমন বিঘ্ন আসে না। এদের স্ত্রী গৃহকর্ম নিপুণা বা সৌভাগ্যবতী হয়ে থাকে। 28 থেকে 32 বছরের মধ্যেই এরা সাধারণত বিয়ে করে থাকে। স্ত্রীর প্রতি তীব্র আকর্ষণ জাতকের একনিষ্ঠ প্রেমের পরিচয় প্রকাশ করে। মনের মতো স্ত্রী পেলে জাতক অসাধ্য সাধনেও তৎপর হয়। ভালোবাসার মধ্যে কোনো অকৃত্রিমতাকে জাতক সহ্য করতে পারে না। ধনুর জাতকের অল্প বয়সে বিবাহ করা অনুচিত। এদের দ্বি স্বভাব রাশির প্রকৃতির জন্য একাধিক প্রেমও এদের হয়ে থাকে। এই কারণে এদের অল্প বয়সে বিবাহ করা উচিত না। এদের পুত্র সন্তান বেশি হয়। কোনো কন্যা সন্তানের প্রতিভা জাতকের কাছে খুবই গর্বের বস্তু মনে হবে। এদের ব্যাপারে খেয়াল করলে দেখা যায় যে এদের বন্ধুভাগ্য খুব ভালো হয় এবং এদের স্ত্রী সাধারণত খুব বেশি আবার কল্পনাপ্রবণ হয়। এই জাতকেরা বন্ধুর জন্য আবার ত্যাগ স্বীকারে কুণ্ঠিত হন না। কোনো বিশিষ্ট বন্ধুবান্ধবীর দ্বারা এদের আবার ক্ষেত্র বিশেষে অপূরণীয় ক্ষয়ক্ষতিও হয়ে থাকে। এদের বাত রোগ বেশি হয়ে থাকে, এই রোগে এরা বেশি ভোগে। লিভার সংক্রান্ত পীড়া এবং কোষ্ঠকাঠিন্য, হজম শক্তির গোলমাল ও হৃদরোগ, এইগুলোই এদের উল্লেখযোগ্য রোগ ব্যাধি। এইগুলোই সাধারণত এরা বেশি কষ্ট পায়। বয়স বৃদ্ধির সাথে সাথে এই সমস্ত জাতক জাতিকারা পাকস্থলীর রোগে কষ্ট পেতে দেখা যায়। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে এদের ঠান্ডা লাগার প্রবণতাটাও বাড়ে। এই ক্ষেত্রে এদের অবশ্যই সতর্ক থাকতে হবে। অতিরিক্ত অশান্তি এবং দুশ্চিন্তা এদের রোগ সৃষ্টির অন্যতম কারণ। এদের নিরামিষ খাদ্য, দুগ্ধ ও ছানা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। প্রত্যেক কাজে অগ্রসর হওয়ার সময় এরা দ্বিধা নিয়ে অগ্রসর হয়। এই কারণেই, এদের এই দ্বিধার কারণেই সেই কাজে তাদের অসফল হওয়ার সম্ভাবনা থাকে।
এদের মনের স্থিরতা একান্ত প্রয়োজন। কোনো বেসরকারি প্রতিষ্ঠানে সামান্য চাকুরি নিয়ে প্রবেশ করে এক সময় বিরাট কর্মদক্ষতার পরিচয় দিয়ে উন্নতি করতে সক্ষম হয় এরা। এদের আয়ু সাধারণত ৭১ থেকে ৭৯ বছর পর্যন্ত হয়ে থাকে। এদের সৌভাগ্যরত্ন পোখরাজ ও নীলা। এদের জীবনে স্মরণীয় বছরের মধ্যে আছে ৮, ১১, ১৯, ২৯, ৩১, ৩৫, ৩৭, ৪০, ৪৪, ৪৭, ৫৪ ও ৫৮ বছর। তো এই ছিল ধনু রাশির বিষয়ের কথাবার্তা। নেক্সট ভিডিওতে আমি অন্য কোনো রাশি নিয়ে কথা বলবো। যদি আপনার জীবনের কোনো কিছু এর সাথে মিলে যায় তবে সেটা জানাতে ভুলবেন না, তাহলে আমি জানতে পারবো যে আপনার কোন বিষয়টি মিলে গেল। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।